বর্তমানে ফেসবুকের ইনকাম কেন কমে গেছে আমি তার একটা কারণ খুঁজে পেয়েছি এবং এই ভিডিওতে আপনাদের ইনকাম কিভাবে বাড়াতে পারবেন তার একটা গুরুত্বপূর্ণ সমাধান বলে দিব, যেটা কাজে লাগালে আপনিও বেশি ডলার ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি KOWSER AHMED আপনাদের সামনে ফেসবুকের ইনকাম কিভাবে বাড়ানো যায় তার একটা টিপস বলবো। তো ফাইনালি আমি সব কিছু বিবেচনা করে ও দীর্ঘদিন গবেষণা করে জানতে পারলাম কেন ফেসবুকের ইনকাম কম, তাই নিয়ে আলোচনা করব। তো দর্শক, ভিডিওটি একটু বড় হলে মনোযোগ সহকারে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং ফেসবুকে যারা নতুন আছেন, যারা ফেসবুকে কাজ করতেছেন, তো এই বিষয়গুলো জানা তাদের জন্য খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। কারণ যেহেতু ফেসবুকে দিনরাত কষ্ট ও পরিশ্রম করতেছেন, কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, নতুন অবস্থায় আসতেছেন যে ফেসবুকে লাখ লাখ টাকা ইনকাম করবেন, বা অনেক মানুষ আছে যারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, এই স্বপ্ন নিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছেন তাদের আমি একটা মেসেজ দিব আজকে। কারণ এখন বর্তমানে ফেসবুকের ইনকাম একেবারেই কম এবং তার একটাই কারণ হচ্ছে অতিরিক্ত কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কারণে। তো আপনারা জানেন যে কোনো কিছুর অতিরিক্ত ভালো না। আমরা কি করি যে একটা পেজে সফলতা না পেলে আর একটা নতুন করে পেজ খুলি, আবার কিছুদিন কাজ করি। তো এইভাবে কিছুদিন কাজ করে সফলতা না পেলে নতুন করে আবার পেজ খুলি। তো ভাই, আমি আপনাদেরকে বলবো, এখানে একটা পেজকে দাঁড় করাতে মিনিমাম এক বছরের টার্গেট নিয়ে আপনাকে কাজ করতে হবে, কারণ যে কোনো সময় আপনার ভিডিও ভাইরাল হতে পারে। আর মনে রাখবেন, সফলতা কিন্তু হুট করে পাওয়া যায় না এবং আসেও না। মনে রাখবেন, যে কোম্পানিতে দেখবেন লোক বেশি থাকে ওই কোম্পানিতে একটু দিমাগ বেড়ে যায়। তো এমনই হয়েছে, ফেসবুকের একটু দিমাগ বেড়ে গেছে। তো যেহেতু অনেকে আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার বেড়ে গেছে, সেহেতু ইনকামও ফেসবুক কম করে দিয়েছে। যেহেতু অনেক দিন ধরে কষ্ট করে পরিশ্রম করতেছেন, তাই এখন ফেসবুকের ইন্টারভিউ নিতেছে। মনে করবেন যে ইনকাম কম ও ডাউন করে দিই এবং দেখি কয়জন ক্রিয়েটার এখানে টিকে থাকতে পারে। এটা একটা ধৈর্যের পরীক্ষা মাত্র। ভাবছেন যেহেতু ফেসবুকের ইনকাম কম, কাজ করা ছেড়ে দিব, এই ভুল কখনোই করবেন না। যেহেতু আগে ইনকাম বেশি ছিল, তো আজ হোক কাল হোক ফেসবুকের ইনকাম কিন্তু বাড়বে। সুখবর হচ্ছে জানুয়ারি মাসে ইনকাম বাড়ার কথা রয়েছে।